আপনার জানা আছে কি এমন একটা দেশ যেখানে পরীক্ষার দিন পুরো দেশ থেমে যায় আর ওই দিন পরীক্ষার্থীরা কাঁদতে কাঁদতে পরীক্ষার হলে ঢোকে? এটি ঘটে থাকে দক্ষিণ কোরিয়ায়। দক্ষিণ কোরিয়ার সবচেয়ে কঠোর ও গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সুনেউং সাধারণত প্রতি বছর নভেম্বরে অনুষ্ঠিত হয় এবং প্রায় 8 ঘন্টা এই পরীক্ষা চলে। সেই দিন পুরো দেশ স্তব্ধ হয়ে থাকে, বিমান ওঠানামা বন্ধ থাকে, পুলিশ রাস্তা ক্লিয়ার করে, আর পরীক্ষার্থীরা মানসিক চাপ সামলাতে না পেরে কান্নায় ভেঙে পড়ে, কারণ এই পরীক্ষাই জীবনের সবকিছু নির্ধারণ করে দেয়। তেমনি জাপানেরও জুকেন জিগোকু পরীক্ষাও একই রকম দেখা যায়। এই রীতিটা আসলে শিক্ষা আর সাফল্যের জন্য তাদের অদম্য লড়াইয়ের প্রতীক, কিন্তু কাঁদা সত্ত্বেও তারা হাল ছাড়ে না। এমনই এইরকম ইনফরমেটিভ এবং চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে রাখুন।